কাছে বা দূরে, দেশ বা বিদেশে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখা শুরু করছেন সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দয়া আল্লাহ পাকের রহমতে ভালো আছি। তো চলে আসলাম প্রতিদিনকার মতো একটা রেসিপি ভিডিও নিয়ে। তো আজকে চলে আসলাম বেগুনের একটা চমৎকার একটা রেসিপি নিয়ে। একটা ডিম দিয়ে কীভাবে বেগুন এত সুন্দর করে একটা রান্না করা যায় সেই রেসিপিটি নিয়ে চলে আসলাম। আমি Jannats sopno থেকে জান্নাতুল ফেরদাউস। তো দেখতে থাকুন আমার রেসিপিটি, ইনশাল্লাহ ভালো লাগবে। তো যারাই আমার ভিডিওটা দেখা শুরু করছেন এখন একটা লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটি ফুল ওয়াচ করে দিবেন। আমিও এবং গঠনমূলক একটা কমেন্ট করে যাবেন যাতে আমিও আপনাদের ওই কমেন্ট ধরে আপনাদের ভিডিও দেখতে পারি। তো বেগুনগুলো নিয়ে নিলাম, আমি 3টা বেগুন নিয়ে নিছি, একটা ডিম নিয়ে নিছি। তো বেগুনগুলো কেটে নেই, একটু মাঝখানে একটু ফোকা ছিল সেটা আমি একটু ফেলে নিলাম। ফেলে আমি সুন্দর করে বেগুনগুলো কেটে নিব। তো প্লিজ সবার কাছে বারবার অনুরোধ করবো, প্লিজ ফুল ওয়াচ করে দেখবেন, কারণ আমি কারো ভিডিও ফুল ওয়াচ ছাড়া দেখি না, ফুল ওয়াচ করেই দেখি। তো ফুল ওয়াচ করে দেখবেন। আমার চ্যানেলটা একদম ডাউন হয়ে গেছে, মানে একদম নিচে নেমে গেছে সব কিছু, যার কারণে আমি এখন মানসিকভাবে নিজেই মানে অসুস্থ, টেনশনে আছি খুব বেশি, কারণ আমি এই চ্যানেলটা মনিটাইজেশন করতে খুব বেশি কষ্ট করছি। তো যাই হোক, বেগুনগুলো আমি কেটে নিতেছি, সুন্দর করে ছোট ছোট করে কেটে নিব। বেগুন ভাজি তো চাক চাক করে অনেকেই খায়, কিন্তু এইভাবে রান্না করে খেলে এটার স্বাদ কিন্তু কখনো ভোলা যাবে না। এতে কিন্তু অতিরিক্ত তৈলও লাগবে না, মশলাও দরকার পড়ে না। সামান্য তেল ও একটা ডিম দিয়ে কিন্তু চমৎকার এই রেসিপিটি করা যায়, কারণ আমরা জানি বেগুন ভাজিতে অনেক বেশি তৈল লাগে। তো এভাবে কিন্তু আমি সবগুলো বেগুন কেটে নিব। যারাই আমার নতুন বন্ধু আছেন, আমার ভিডিওটি দেখা শুরু করছেন কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে আমার ভিডিওটি পৌঁছে যায়। তো আমি কিন্তু ছুরি দিয়ে কাটা অত বেশি অভ্যস্ত না, কিন্তু মাশাআল্লাহ আজকে দেখি ভালোই কাটতে পারছি। আগে কাটতাম একসময়, দেখেন আমার এটা যে বোর্ডটা কিন্তু একদম পূরণ হয়ে গেছে, কারণ আমি আগে কাটতাম কিন্তু এখন পারি না। মানে আমার ছোটো ছেলে যখন ফেটেছিল তখন একটু দাঁড়ায় দাঁড়ায় কাটতাম, কারণ বসতে পারতাম না, তো ওইভাবে কেটে নিতাম আর কি। কারণ অনেকেই চপে কাটতে পারে না এইভাবে ছুরি দিয়ে। আমরা বিশেষ করে বাংলাদেশে যারা থাকি তারা বটি দিয়ে কেটেই মানে অভ্যস্ত, যার কারণে আমরা ওইভাবে সহজে মানে ইচ্ছা করলে অত তাড়াতাড়ি করে কাটতে পারি না। তো যাই হোক, আমি কিন্তু ভালোভাবে তাড়াতাড়ি করেই কেটে নিয়েছি তারপরও। তো এগুলো আমি একটু ধুয়ে নিব পরিষ্কার করে।
আমি কিন্তু সচরাচর বেগুনগুলো আগে ধুয়ে নেই তারপরে কাটি, কিন্তু আজকে মানে ধুয়ে নেইনি, এখন কেটে ধুয়ে নিলাম। আর একটা ডিম, হাঁসের ডিম নিয়ে নিলাম। এই হাঁসের ডিমটা দিয়ে এই রেসিপিটা করব খুব সুন্দরভাবে। আসলে এই তরকারিটা এত বেশি মজা হয়, মানে অনেক বেশি মজা হয়। তো আমি এখানে পেঁয়াজ কুচি এবং মরিচ কুচি দিয়ে নিলাম, দিয়ে এটাকে একটু হালকা ভাজা ভাজা করে নিব। মানে গরম ভাতের সাথে, ধোয়া ওঠা ভাতের সাথে এই শীতের বেলা, মানে শীতের দিনে এই তরকারিটা এত বেশি মজা, দারুণ মজা হয়। দেখেন আমি তৈল কিন্তু অতিরিক্ত দেইনি, সামান্য তৈল দিয়েই এটা একটু ভেজে ভেজে নিব। চাকচাক করে ভাজি করলে কিন্তু বেগুনে অনেক বেশি তৈল লাগতো, এটুকু তুলে কিছুই হতো না। একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি ডিমটা দিয়ে নিব ভেঙে। ডিমটা দেওয়া হয়ে গেছে, আমি ডিমটাকে একটু নেড়ে চেড়ে ভেঙে ভেঙে ভাজা ভাজা করে নিব। সামান্য লবণ দিয়ে নিচ্ছি যাতে ডিমের ভিতর লবণটা ঢুকে যায় এইভাবে। দেখতে পাচ্ছেন আমি খুব সুন্দরভাবে ডিমটা কিন্তু ভেঙে নিচ্ছি, ভেঙে একদম সুন্দরভাবে এটাকে একটু ভাজা ভাজা করে নিব। অপেক্ষা করব ডিমটা ভাজা ভাজা হওয়া পর্যন্ত। ভাজা ভাজা হয়ে গেলে আমি এখন বেগুনগুলো দিয়ে নিব। একদম নেড়ে চেড়ে তৈল ওঠা পর্যন্ত আমি অপেক্ষা করব। বেগুনগুলো দিয়ে আমি সুন্দরভাবে নেড়ে চেড়ে নিব। সবগুলো বেগুন দিয়ে এটা একটু নেড়ে চেড়ে নিব সুন্দরভাবে। তো এখানে সামান্য পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে নিলাম এবং লবণ দিয়ে নিব, একটু জিরার গুঁড়া দিয়ে নিলাম। দিয়ে আমি নেড়ে চেড়ে সুন্দরভাবে এটাকে মানে ভালোভাবে মিশিয়ে নিব। লবণ যেহেতু আগে থেকে একটু দেওয়া ছিল, যার কারণে অত বেশি দেওয়ার প্রয়োজন পড়বে না। পরিমাণ মতো লবণ, হলুদ এগুলো দিয়ে নিলেই হয়। তো আমি ঢাকনা দিয়ে অপেক্ষা করব কিছুক্ষণ, যাতে এটা ভাজা ভাজা হয়ে যায়। তো মোটামুটি কিন্তু একবারই সিদ্ধ হয়ে গেছে, তারপরও আমি এটাকে একদম ভাজা ভাজা করে নিব। এই রেসিপিটি এই শীতে আসলে এই তরকারিটা খেতে খুব বেশি মজা হয়। এটা কিন্তু খিচুড়ির সাথেও খেতে মজা লাগে।
তো আমি সুন্দরভাবে এটাকে একদম নেড়ে চেড়ে নেড়ে চেড়ে সুন্দরভাবে এটাকে রান্না করে নেব। আজকে শুক্রবার, আমি ভয়েস দিতে আছি, চতুর্দিক থেকে একটু মাইকের শব্দ আসতে পারে, প্লিজ মানিয়ে নেবেন, কারণ আমার ভয়েস দেওয়ার কোনো ভিডিও ছিল না, যার কারণে আমি এখন দুপুরবেলায় ভয়েস দিতেছি। ছেলেরা মানে ছোটো ছেলে ঘুমাইছে আর মেজো ছেলে ওর বাবার সাথে গেছে মসজিদে নামাজের জন্য। তো এই ফাঁকে আমি আর কি ভাবলাম যে তাইলে আমি এই সময় আর কি একটু ভয়েসটা দিয়ে নিই। তো আমার ভাজা ভাজা হয়ে গেছে বেগুনটা, তখন আমি একটু ধনিয়া পাতা দিয়ে সুন্দরভাবে নেড়ে চেড়ে নিব। ধনিয়া পাতা দিলে কিন্তু অন্যরকম একটা ঘ্রাণ চলে আসে তরকারির। আর শীতের দিনে তো বিশেষ করে ধনিয়া পাতা পাওয়া যায় খেতে। আর শীতের দিনে আসলে যে কোনো খাবারই খেতে অনেক বেশি মজা হয়, কারণ নষ্ট হওয়ার ভয়টা কম থাকে, ফ্রিজেও রাখা লাগে না, এমনিতেই নষ্ট হয় না। তো সেই ক্ষেত্রে দেখা যায় খেতে খুব বেশি মজা, ভাত তরকারি যাই থাকুক কিছুই নষ্ট হয় না। তো ধনিয়া পাতা দিয়ে আমি নেড়ে চেড়ে নিব, সুন্দর একটা ঘ্রাণ চলে আসছে। যে মানে কখনো বেগুন খান না, সে একবার হলো এইভাবে বেগুনটা মানে রান্না করে দেখবেন, খেতে খুব বেশি মজা হয়। যারাই আমার ভিডিওটা এ পর্যন্ত দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ ও অনেক অনেক ভালোবাসা। যদি আমার ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে প্লিজ আত্মীয় স্বজনের মাঝে আমার ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে তারা দেখার এবং শেখার সুযোগ পায়। তা আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার Jannats sopno সাথে থাকবেন।
নিত্য নতুন রেসিপি পেতে এবং ভিডিও পেতে আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।